ও আমার মন মাতানো দেশ।
আমরা রেগুলার বক পাখির ভিডিও দেই, হয়তো আপনারা অনেকেই বক পাখির ভিডিও দেখতে দেখতে বোরিং হয়ে গিয়েছেন। বক পাখির ভিডিও যদি না দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সেই ভিডিও আমরা করার চেষ্টা করব। আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের উপরেই আমরা ভিডিও বানাবো। কে রে?
হ্যাঁ, নেতা হাঁটছে।
তোমার নাম কি?
সোহান।
কি জন্য আইছ?
গুরবার।
ঘুরবার আইছ?
হুম।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে কেবল? ভালোই তো বড় হইছ, এখানে মাত্র ওয়ানে পড়ো, তাহলে তো কেমন হইলো?
সবার প্রথমে যে ইয়ে গেছাল গা,
কি গেছাল গা?
ওই গেছাল, তাই নাকি কবে থেকে যাই নাই, তাই নিয়ে ক্লাস নিচে নামাই দিছি।
অসুখ হয়েছিল তোমার? তা নিকে যাও নাই দেখে মানে নিচে নামাই দিছি। যদি অসুখ না হইতো তাহলে হয়তো বড় অনেক থাকতো, তাই না? কচুয়া পড়ো না কোনো পড়ো?
হ।
কচুয়া স্কুলে? আচ্ছা ঠিক আছে, যাও।
হুম।
চাইল্ড স্কুলে পড়ি।
ওই যে খোলামেলা জায়গা দেখছে, এনে সাইকেল চালাবো।
সাইকেল চালানি তো পারেই ও।
পারে তো, তাও এনে চালাবো। আমার একটা মিশন।
ছাগলে কিভাবে নিঠালে খাইতেছে দেখছ? এই দেখার ধান সব ছাগল এই সাইডে দিল। হ্যাঁ, সব ছাগল এই সাইডে দিল।
ও আমার মন মাতানো দেশ, ওরে আমার সোনা ফলান মাটি।
গান পারো তুমি?
কিছু কিছু
কিছু কিছু একটুখানি সুর দিছ কেবল। অসাধারণ কণ্ঠ কিন্তু আসমার, কিন্তু লজ্জা পায় গান গাইতে। হাসেও খায় ধান আসমা, হাসেও খায়। এই যে
সব খেলাইছে।
এই যে এই যে একটা, এই যে এই যে এই যে এই যে তিনটা আইসে এক জায়গায়, এই যে ডাকতাছে,
তিনটা তিনটা এক জায়গায়, এক লগে দুইটা আর একটা উপরে দুইটা।
দুইটা একসাথে বসে রয়েছে।
ওই দুইটার বাচ্চা, ওই দুইটা।
এই যে আমাদের বাড়িতে যে নিয়মিত ঘুঘুটা গম খায় কবুতরের, আজকে কিন্তু গম যে পড়ে রয়েছে সেগুলো খাইতেছে। এখান থেকে সবই কবুতরের গম পড়ে রয়েছে।